মেয়েরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসে, যার জন্য রাত জেগে দোয়া করে, যার একটা ভালো আছি মেসেজে বুকটা হালকা হয়ে যায়, শেষ পর্যন্ত তাকেই, হ্যাঁ ঠিক তাকেই সবচেয়ে বেশি কাঁদাতে হয় মেয়েদের। আজকের ভিডিওটা কোনো গল্প না, এটা হাজার হাজার মেয়ের নীরব কান্নার সত্য। শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো এই ভিডিওর ভেতরেই লুকিয়ে আছে আপনার জীবনের একটা অধ্যায়। এক, বিশ্বাসের মানুষটাই সবচেয়ে গভীর আঘাত দেয়। একজন মেয়ে যখন কাউকে ভালোবাসে, সেই শুধু একজন মানুষকে ভালোবাসে না, সে তার পুরো ভবিষ্যৎটা সেই মানুষটার হাতে তুলে দেয়। তার ভয়, তার দুর্বলতা, তার না বলা কান্না, সব কিছু। সে বিশ্বাস করে এই মানুষটা কখনো আমায় ভাঙবে না। কিন্তু বাস্তবতা হল, মেয়েরা যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে সেই মানুষটাই একদিন সবচেয়ে গভীর আঘাতটা দেয়। কারণ বিশ্বাস ভাঙার শব্দ হয় না, এটা হঠাৎ আসে না, এটা ধীরে ধীরে জমে। একদিন সে লক্ষ্য করে আগের মতো কথা হয় না। একদিন সে দেখে তার কষ্টগুলো আর গুরুত্ব পায় না। একদিন সে বুঝে যাকে সে নিজের সবটা দিয়েছিল সেই মানুষটা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন? এই পরিবর্তনটা কেউ বলে না। কেউ বলে না আমি আর আগের মতো নেই। কেউ বলে না আমার অনুভূতিগুলো বদলে গেছে। মেয়েটা তখন নিজেকে বোঝাতে চেষ্টা করে, না সে খারাপ না, সে শুধু একটু ব্যস্ত, আমি হয়তো বেশি আশা করছি। কিন্তু ভিতরে ভিতরে তার মনটা ভেঙে যেতে থাকে, কারণ অবহেলা মানে ভালোবাসার ধীরে ধীরে মৃত্যু। আর সবচেয়ে কষ্টের বিষয় হল, এই মৃত্যুটা খুব শান্ত, কেউ বুঝতে পারে না। একদিন সে বুঝতে পারে যে মানুষটার জন্য সে সব ছেড়ে দিয়েছিল, সেই মানুষটাই তাকে সবচেয়ে সহজে অবহেলা করছে। এটাই সেই জায়গা যেখানে ভালোবাসা কাঁদতে শেখে। আপনি যদি কখনো এমন বিশ্বাস ভাঙার যন্ত্রণা অনুভব করে থাকেন, এই ভিডিওতে একটা লাইক দিন, আপনার একা না। দুই, ভালোবাসার নামেই নীরব অবহেলা শুরু হয়। সব কষ্ট চিৎকার করে আসে না, কিছু কষ্ট আসে নীরবে। একটা সময় ছিল যখন সে সারা দিন অপেক্ষা করত তার একটা মেসেজের জন্য, যখন তুমি কেমন আছো এই প্রশ্নটাই তার দিনটা সুন্দর করে দিত। কিন্তু ধীরে ধীরে রিপ্লাই আসতে দেরি হয়, কথা ছোট হতে থাকে, আগ্রহ কমে যায়। এটাই নীরব অবহেলা। কেউ বলে না আমি আর তোমাকে আগের মতো চাই না, বরং বলা হয় ব্যস্ত আছি, সময় পাচ্ছি না, তুমি অতিরিক্ত ভাবছ। মেয়েটা তখন নিজেকে বোঝাতে চেষ্টা করে, না সে খারাপ না, সে শুধু একটু ব্যস্ত, আমি হয়তো বেশি আশা করছি। কিন্তু ভিতরে ভিতরে তার মনটা ভেঙে যেতে থাকে, কারণ অবহেলা মানে ভালোবাসার ধীরে ধীরে মৃত্যু। আর সবচেয়ে কষ্টের বিষয় হল, এই মৃত্যুটা খুব শান্ত, কেউ বুঝতে পারে না। একদিন সে বুঝতে পারে যে মানুষটার জন্য সে সব ছেড়ে দিয়েছিল, সেই মানুষটাই তাকে সবচেয়ে সহজে অবহেলা করছে। এটাই সেই জায়গা যেখানে ভালোবাসা কাঁদতে শেখে। এই কথাগুলো যদি আপনার মনে লাগে, এখনই সাবস্ক্রাইব করুন। এমন বাস্তব কথাই এখানে বলা হয়।
তিন, নিজের সবটা দেওয়ার পর শূন্য হয়ে যাওয়া। মেয়েরা যখন ভালোবাসে, তারা হিসাব করে না কে কতটা দিল, কে কতটা পেল। সে নিজের সময় দেয়, নিজের স্বপ্ন ছোট করে, নিজের আনন্দ পিছিয়ে দেয়, শুধু একটা মানুষকে সুখী করার জন্য। কিন্তু একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে সে আর আগের মতো নেই। সে হাসে ঠিকই, কিন্তু সেই হাসির ভেতর আনন্দ নেই, কারণ সে নিজের সবটা দিয়ে দিয়েছে এমন একজনকে যে তার মূল্য বুঝতে শেখেনি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় জানেন, এই শূন্যতা তো কেউ দেখতে পায় না। সবাই ভাবে ও তো ঠিকই আছে, কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে পড়ে। ভালোবাসার মানুষটাই যখন তার অস্তিত্বকে হালকা করে নেয়, তখন মেয়েরা বুঝে ভালোবাসা মানেই আত্মত্যাগ নয়। এই কথাগুলো যদি আপনার মনে লাগে, এখনই সাবস্ক্রাইব করুন। এমন বাস্তব কথাই এখানে বলা হয়। চার, কাছের মানুষটাই একদিন সবচেয়ে দূরের হয়ে যায়। সবচেয়ে কষ্টের দূরত্বটা কখনো শারীরিক হয় না, সবচেয়ে কষ্টের দূরত্বটা হয় মনের ভেতরে। একদিন যে মানুষটার সাথে কথা না বললে ঘুম আসত না, আজ তার সাথেই কথা বললেও আর শান্তি আসে না। মেয়েটা লক্ষ্য করে, আগের মতো আর সব কথা বলা হয় না, আগের মতো আর নিজের মন খুলে বলা যায় না। একই মানুষ, একই সম্পর্ক, কিন্তু অনুভূতিটা নেই। এই দূরত্ব হঠাৎ আসে না, এটা ধীরে ধীরে তৈরি হয়। একদিন সে কিছু বলতে চায়, কিন্তু বুঝে যায় এই কথাটা বললে সে বিরক্ত হবে। একদিন সে কাঁদতে চায়, কিন্তু মনে হয় তার চোখের পানি দেখার সময় তার নেই। এভাবেই শুরু হয় মানসিক দূরত্ব। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন, এই দূরত্বের কোনো ঝগড়া হয় না, কোনো বড় ঘটনা ঘটে না, সবকিছু ঠিকঠাক চলতে থাকে, কিন্তু ভিতরে ভিতরে ভালোবাসাটা নিঃশেষ হয়ে যায়। মেয়েটা তখন বুঝে সবচেয়ে কাছের মানুষটাই একদিন সবচেয়ে অপরিচিত হয়ে যায়। সে আর অভিযোগ করে না, সে আর ঝগড়া করে না, কারণ সে বুঝে গেছে যেখানে অনুভূতি নেই সেখানে কথা বলে লাভ নেই। এই নীরব দূরত্বই মেয়েদের সবচেয়ে বেশি কাঁদায়। এই কথাগুলো যদি আপনার জীবনের সাথে মিলে যায়, এখানেই একটা লাইক দিন। আপনি একা নন। পাঁচ, ভরসা ভাঙার পর মেয়েরা চুপ হয়ে যায়। মেয়েরা যখন কষ্ট পায়, প্রথমে তারা কথা বলে, অভিযোগ করে, কান্না দেখায়, কিন্তু একটা সময় আসে যখন তারা চুপ হয়ে যায়। এই চুপ থাকা মানে শক্ত হয়ে যাওয়া না, এই চুপ থাকা মানে ভেতরে ভেতরে ভেঙে যাওয়া। ভরসা ভাঙার পর মেয়েরা আর আগের মতো প্রশ্ন করে না, আর জানতে চায় না তুমি কেন এমন করছ, কারণ তারা জানে উত্তর পেলেও কিছু বদলাবে না। তারা তখন নিজের কষ্ট নিজেই সামলাতে শেখে, চুপচাপ কাঁদে, চুপচাপ নিজেকে গুটিয়ে নেয়। এই মেয়েরাই বাইরে থেকে সবচেয়ে স্বাভাবিক দেখায়, হাসে, কাজ করে, সবার সাথে ঠিকই কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে তারা শূন্য, কারণ তারা যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিল সেই মানুষটাই তাদের ভরসাটা ভেঙে দিয়েছে।
এই ভাঙা ভরসা আর জোড়া লাগে না, কেউ জোড়া দিতে পারে না। একদিন তারা ভালোবাসা থেকে নিজেকে সরিয়ে নেয়, আর কাউকে পুরোটা দেয় না। এই নীরব মেয়েদের কান্না সবচেয়ে গভীর হয়। আপনি যদি এমন কোনো নীরব মানুষকে চিনে থাকেন, এই ভিডিওটা শেয়ার করুন, হয়তো সে বুঝবে কেউ তাকে বুঝতে পারে। ছয়, শেষে ভালোবাসাই হয়ে যায় জীবনের সবচেয়ে বড় শিক্ষা। ভালোবাসা কখনো কাউকে দুর্বল বানানোর জন্য আসে না, কিন্তু বেশিরভাগ মেয়েই এই কথাটা বোঝে খুব দেরিতে। শুরুর দিকে ভালোবাসা মানে স্বপ্ন, একসাথে ভবিষ্যৎ কল্পনা, কারোর জন্য নিজেকে বদলে নেওয়ার ইচ্ছা। মেয়েরা ভাবে ভালোবাসলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময়ের সাথে সাথে বাস্তবতা ধীরে ধীরে সামনে আসে। সব মানুষ ভালোবাসা নিতে জানে, কিন্তু সবাই ভালোবাসা ধরে রাখতে জানে না। একদিন মেয়েটা বুঝতে শুরু করে, সে বেশি দিচ্ছে, কম পাচ্ছে। সে বেশি ভাবছে, কম গুরুত্ব পাচ্ছে। সে কাঁদছে, কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। এই জায়গাটাই সবচেয়ে কষ্টের, কারণ তখনও সে ছেড়ে যেতে চায় না। তখনও সে নিজেকে বোঝায়, আর একটু সময় দিই, সব ঠিক হয়ে যাবে। কিন্তু সব ঠিক হয় না, বরং ধীরে ধীরে সে নিজের কণ্ঠ হারাতে থাকে, নিজের চাওয়াগুলো ছোট হয়ে যায়, নিজের কষ্টগুলো অপ্রয়োজনীয় মনে হয়। এইভাবে ভালোবাসা একটা সম্পর্ক না থেকে একটা পরীক্ষায় পরিণত হয়, এবং সেই পরীক্ষায় মেয়েরা প্রায়ই নিজেকেই হারিয়ে ফেলে। একদিন আসে সেই মুহূর্ত যখন সে আর কাঁদে না, কারণ চোখে আর পানি নেই, যখন সে আর অভিযোগ করে না, কারণ বোঝাতে বোঝাতে ক্লান্ত। এই মুহূর্তটাই ভালোবাসার সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, কারণ তখন সে প্রথমবার ভাবে, আমি কি নিজের সাথে ঠিক করছি? এই প্রশ্নটাই ভালোবাসাকে শিক্ষা বানিয়ে দেয়। সে বুঝতে শেখে, ভালোবাসা মানে নিজের সম্মান নষ্ট করা না, ভালোবাসা মানে বারবার কাঁদা না, ভালোবাসা মানে এমন একজনকে আঁকড়ে ধরা না যে আপনাকে হারাতে ভয় পায় না। এই উপলব্ধি সহজে আসে না। এই উপলব্ধির পেছনে থাকে অনেক নীরব রাত, অনেক না বলা কথা, অনেক একা সময়। মেয়েরা তখন আর যে কোনো মানুষকে নিজের পুরোটা দেয় না। তারা শিখে যায়, সবাই এই উপহারের যোগ্য না। এই শিক্ষা তাদের কঠিন করে না, বরং বুদ্ধিমান করে। তারা আগের মতো আবেগী থাকে, কিন্তু আর অন্ধ হয় না। তারা ভালোবাসে, কিন্তু নিজের সীমা ভুলে যায় না। সবচেয়ে বড় পরিবর্তনটা হয় এখানে, তারা আর কাউকে ভালোবাসার জন্য নিজেকে ছোট করে নেয় না। এই জায়গায় এসে ভালোবাসা আর কষ্ট না, ভালোবাসা তখন সচেতনতা, আর এই সচেতনতা জীবনের সবচেয়ে বড় পাওয়া। শেষ পর্যন্ত মেয়েরা বুঝে যায়, যে মানুষটা সত্যিকারের ভালোবাসে সে কাঁদায় না, সে অবহেলা করে না, সে আপনাকে নিজের মতো হতে দেয়। এই উপলব্ধিটাই ভালোবাসার আসল মানে।
মেয়েরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসে, শেষ পর্যন্ত তাকেই সবচেয়ে বেশি কাঁদাতে হয়। কিন্তু এই কান্নাই একদিন তাদের চোখ খুলে দেয়। এই ভিডিও যদি আপনার জীবনের কোনো অধ্যায়ের কথা মনে করিয়ে দেয়, এখনই লাইক দিন, কাউকে মনে পড়লে শেয়ার করুন, আর এমন বাস্তব গভীর গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কারণ এখানে শুধু ভালোবাসার গল্প না, এখানে বলা হয় ভালোবাসা থেকে শেখা জীবনের সত্য।